কীভাবে আমি কিছু না পড়েও English 2nd Paper A+ পেয়েছি? আমি কিন্তু পুরো বছর ধরে আহামরি English 2nd Paper পড়ে নেই বা গ্রামারটা এতটা জোর দিয়ে পড়ে নেই বা তোমার যে রাইটিং পার্ট এটা কিন্তু এতটা জোর দিয়ে পড়ে নেই। তাহলে ভাই কিভাবে আপনি এতটা নাম্বার পেয়েছেন? আমি কিন্তু ইংলিশে টোটাল 188 মার্কস পেয়েছিলাম, যেটা হচ্ছে আমার সময় চট্টগ্রাম বোর্ডে একদম সেরা একটা নাম্বার ছিল। তুমি যদি অ্যাভারেজ কাউন্ট করো তাহলে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড পেপার উভয়তে কিন্তু 94 মার্কস আসে। ভাই আপনি কিভাবে এতগুলো মার্কস পেয়েছেন, কি টেকনিক অবলম্বন করেছিল, আজকে ভিডিওতে ভাই এগুলো শেয়ার করবো। যাতে হচ্ছে পরীক্ষার আগে রাতে তুমিও এই চোরা টেকনিকগুলো অবলম্বন করে, এই শর্টকাটগুলো অবলম্বন করে তুমি যাতে একদম সর্বোচ্চ নাম্বার পেতে পারো, A+ একদম কনফার্ম করে আসতে পারো, একদম 90+ কনফার্ম করে আসতে পারো। তাহলে যাদের কিন্তু ইংলিশ ফার্স্ট একটু খারাপ হয়েছে বা মন মতো হয়নি, তারাও কিন্তু এই English 2nd Paper দিয়ে তোমাদের ওইটা ব্যাকআপ করতে পারবা, নাম্বারটা তুলে আনতে পারবা। চলো আমরা দেখিনি। ও হ্যাঁ, তোমরা যারা ভাই চ্যানেল তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা তোমাদের জন্য বিভিন্ন সাজেশন, বিভিন্ন ফরম্যাট, বিভিন্ন নতুন নতুন টেকনিকগুলো দিচ্ছি, যারা পরীক্ষাতে আলহামদুলিল্লাহ অনেক অনেক কাজে লাগছে। পোলা বাইনের শত শত মেসেজ ভাইয়া আপনার সাজেশন থেকে অনেক অনেক কম পেয়েছি ইংলিশ ফার্স্টে, তারপর হচ্ছে ভাই বাংলাতে অনেক অনেক মেসেজ। সো একটু ঝটপট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবা। তো চলো কথাটা আমরা শুরু করে দিই, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে প্রত্যেকটা স্টুডেন্ট চলে দাও। আসো, আমাদের ইংলিশে কিন্তু সেকেন্ড পেপার কিন্তু দুইটা পার্ট, দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামার পার্ট, একটা হচ্ছে কি আমার রাইটিং পার্ট। এখন তোমাকে এখানে ভাইয়া যথেষ্ট টেকনিক অবলম্বন করতে হবে। সময় কম, সময় কম, গরুর মতো পড়লে হবে না, বেছে বেছে যেখানে আগে তোমার হচ্ছে নাম্বার একদম শিওর কনফার্ম করে আসতে পারবা। মানে এখানে একদম খুবই ইজি টপিক, তুমি লিখলেই নাম্বার পেয়ে যাবা, পড়তে খুব কম টাইম লাগবে, তুমি ধরবা শেষ হয়ে যাবে, ধরবা শেষ হয়ে যাবে। এইরকম টপিকগুলো আগে দিয়ে তোমাকে বাছাই করতে হবে, দেন ওই টপিকগুলো শেষ করতে হবে। গাধার মতো একদম বা প্রথমে এটা এরপর এটা সিরিয়াল বা সিরিয়াল পড়লে হবে না, ওরকম টাইম নাই বা ওরকম টাইম নাই। তোমাকে বুঝতে হবে কোন টপিকটা আগে শেষ করবো, কোন টপিকটা পরে শেষ করবা, কোন টপিকে বেশি বেশি টাইম দিবা, কোন টপিকে কম টাইম দিবা। আসো, যেমন আমরা এই যে আমাদের যে গ্রামারে কিন্তু টোটাল 9টা পার্ট আছে, 9টা টপিক আছে, টোটাল 9টা টপিক আছে। এখন 9টা টপিক কিন্তু সবগুলো কিন্তু আসলে এতটা সহজ না, বা কোনোটা সহজ কোনোটা কঠিন। আমরা সবার আগে যখন গ্রামারটা সলভ করবো, গ্রামারটা পড়তে বসবো, তাহলে কোন টপিকটা আগে দিয়ে শুরু করবো। আসো, প্রথম কথা হচ্ছে এখানের মধ্যে সবচেয়ে সবচেয়ে ইজিতে মার্কস তোলা যায় এই যে প্রিপোজিশন। প্রিপোজিশন খুবই ইজি, খুবই ইজি ভাইয়া, ভাইয়া ভাই প্রিপোজিশন খুবই কঠিন লাগে। আর ভাই প্রিপোজিশন সিলেক্টিভ কিছু পড়লে, সিলেক্টিভ বাছা করে কিছু পড়লে কিন্তু প্রিপোজিশন কম পাওয়া যায়, সিলেক্টিভ কিছু ওয়ার্ড পড়লে কিন্তু কমন চলে আসে। প্রিপোজিশন আহামরি এত প্যারা হয় না, প্রিপোজিশন খুবই ইজি, খুবই ইজি, এটার মধ্যে ইজি হয় না। এরপর হচ্ছে যে ভাইয়া ওয়ার্ড এবং ফ্রেজ, যেটা হচ্ছে gap filling with clue, word এবং ফ্রেজ, এটার মতো ইজি হয় না ভাই। এটা লিখলে পাঁচে পাঁচ। জাস্ট তুমি যদি এই টপিকটাতে আধা ঘন্টা টাইম দাও, অনলি আধা ঘন্টা টাইম দাও, অনলি আধা ঘন্টা টাইম দাও, দেখবা এই টপিকে 5-এর 5 কনফার্ম করা একদম সবচেয়ে ইজি, সবচেয়ে ইজি, সবচেয়ে ইজি ভাই। এখানে লিখলে নাম্বার, লিখলে নাম্বার, এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ভাইয়া আমার কাছে এমন এমন ট্রিক্সগুলো আছে যেগুলো হচ্ছে তুমি দেখা মাত্রই হচ্ছে কোশ্চেনটা পড়া মাত্র হচ্ছে তুমি সলভ করে ফেলতে পারবা। তোমরা যদি চাও ভাইয়া অবশ্যই এই টেকনিকগুলো শেয়ার করবো। এই যে ওয়ার্ড এবং ফ্রেজ তুমি দেখা মাত্র কি বলে দেবো কোনটা আসছে কি হবে, বা এগুলো একদম ইজি, এগুলোর মধ্যে ইজি হয় না, এগুলো সবচেয়ে ইজি টপিক, সবচেয়ে ইজি টপিক, লেখা মাত্র নাম্বার, এগুলো আগে দিয়ে শেষ করতে হবে। তাই ভাই বললাম কি এই যে এগুলো আগে দিয়ে শেষ করবা। এবারে কমপ্লিট সেন্টেন্স হচ্ছে 10 মার্কস, এটা কিন্তু একটু জটিল টপিক, ভাই বলবো এটা সবার লাস্টে শেষ করো। এরপর রাইট ফর্ম ভার্বটা একটু সবার লাস্টে ধরো। ন্যারেশন, ন্যারেশন বা 7 নাম্বার, ন্যারেশনটা সবচেয়ে ইজি। বা ন্যারেশনে অনেকে বলবা কঠিন, ভাই ন্যারেশন কঠিন না, তোমার প্যাসেজ ন্যারেশন তো তুমি এটা খুবই ইজি, জাস্ট কয়েকটা রুলস পড়বা, কয়েকটা বোর্ড প্র্যাকটিস করবা, এখানে ভাই আহামরি প্র্যাকটিসও দরকার হয় না। ন্যারেশন তুমি প্রথমে একটু টুকটাক রুলসগুলো শিখবা, সাথে টেকনিকগুলো শিখবা। ন্যারেশনে জাস্ট তুমি হচ্ছে এই কয়েকটা না, বেশি না, জাস্ট 4 থেকে 5টা করে সলভ করবা, বেশি না, অনলি 4 থেকে 5টা করে সলভ করলে এলাম। তুমি ন্যারেশনে বেশি টাইম দেওয়া লাগবে না, ন্যারেশন রুলসগুলো শিখে জাস্ট 4 থেকে 5টা করে সলভ করবা, দেখবা এখান থেকে তুমি পেয়ে যাবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ন্যারেশন যেটা হচ্ছে মানে ওয়ার্ড ওয়ার্ড না, যেমন এগুলো gap filling, single single word, এগুলো কিন্তু তোমার হচ্ছে একটু ফ্যান্সি আকারে তো টিচার আসলে আহামরি ওরকম দেখাও না। সো তুমি যদি একটু মোটামুটি লিখে আসতে পারো, এখানে কিন্তু ফুল মার্কস দিয়ে দেয়, ফুল মার্কসটা দিয়ে দেয়। সো ভাই বলবো ন্যারেশন টাইম দিবা, ন্যারেশন বেশি টাইম লাগাও না, অনলি আধা ঘন্টাতে তোমার ন্যারেশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর মডিফায়ার খুব ইজি, মডিফায়ারটা খুব ইজি, খুব ইজি, মডিফায়ার কঠিন না রে ভাই, মডিফায়ার খুবই ইজি, তুমি মডিফায়ারটা দেখবা। এরপর হচ্ছে এই যে কানেক্টর, কানেক্টর ভাই জাস্ট কয়েকটা টেকনিক বললেই, জাস্ট হাতে করা 4-5টা টেকনিক বললে কানেক্টর একদম ফুল মার্কস পাওয়া যায়। এই যে তোমার কানেক্টর, সিনোনিম, পাঞ্চুয়েশন, এগুলো সবগুলো তো পাস পাস করে। তবে এই লাস্টে যে তিনটে টপিক 7, 8, 9, এর মধ্যে কানেক্টর সবচেয়ে ইজি, পানির মতো সহজ বা পানির মতো সহজ। তুমি এই টপিকগুলো আগে সলভ করো। কানেক্টর তো একদম হাতে করে কয়েকটা টেকনিক বললে একদম ভালো মতো সলভ করা যায়। তোমরা যদি চাও ভাই কিন্তু এই টেকনিকগুলা, যেমন কানেক্টর একদম তুমি এই যে হাতে করে 4-5টা টেকনিক দিয়ে কীভাবে সলভ করবা, তারপরে এই যে ওয়ার্ড এবং ফ্রেজ কীভাবে সলভ করবা, ন্যারেশন কীভাবে সলভ করবা, প্রিপোজিশন সিলেক্টিভ কোনগুলো পড়বা, তোমরা যদি চাও ভাই কিন্তু এগুলো তোমাদেরকে একদম পুরো একটা ডিটেলস দিয়ে দিব, বেশিক্ষণ লাগবে না, জাস্ট টেকনিক। পুরো বছর তো পড়ছো, পুরো বছর তো বিভিন্ন ইউটিউবে ক্লাস করছো, বিভিন্ন স্যার কাছে পড়ছো, বা কোনো কাজে আসে নাই, জাস্ট পরীক্ষার আগে রাতে বা এগুলো এত ডিটেলসে পড়ার টাইম নাই, শর্টকাট অবলম্বন করতে হবে, শর্টকাট অবলম্বন করতে হবে যাতে তুমি পরীক্ষা দেখা মাত্র আনসার আসতে পারো। বাইরের কথা ক্লিয়ার? বাইরের কথা ক্লিয়ার? এরপর ভাই পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশন ভাই তোমরা সবাই পারো, পাঞ্চুয়েশন সবাই পারো, পাঞ্চুয়েশন পারো না এমন কেউ না যে পাঞ্চুয়েশন পারো না। পাঞ্চুয়েশন ভাই 5 নাম্বার একদম নিচে আসতে পারবা। পাঞ্চুয়েশন কি করবা, জাস্ট হচ্ছে তুমি যে বোর্ড মনে করো তুমি চট্টগ্রাম বোর্ড, তাহলে বিগত এই যে 4 থেকে 5 বছরের পাঞ্চুয়েশন সলভ করে ফেলবা। তুমি মনে করো তুমি ঢাকা বোর্ড, তাহলে মনে করো এই যে 24 সাল, 23 সাল, 22 সাল, 21 সাল, ঢাকা বোর্ডের কোশ্চেন সলভ করবা। রাজশাহী বোর্ড হলে বিগত 4 থেকে 5 বছর রাজশাহী বোর্ডের কোশ্চেন সলভ করবা। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা কথা মনে রাখবা, এই যে তুমি যখন সলভ করবা প্রিভিয়াস ইয়ার তুমি যে বোর্ডে সলভ করো কোনো সমস্যা নাই, তবে অবশ্যই তুমি ঢাকা বোর্ড হলে অবশ্যই প্রিভিয়াস 5 বছর ঢাকা বোর্ড সলভ করবা। মনে করো 24, 23, 22, 21 এরকম করে প্রিভিয়াস 5 বছর সলভ করে যাবা। রাজশাহী হলে ঠিক সেম এরকম, চট্টগ্রাম হলে সেম এরকম, মানে প্রিভিয়াস ওই বোর্ড তুমি যে বোর্ডটা পরীক্ষা দিচ্ছ ওই বোর্ডের 5টা কোশ্চেন সলভ করবা করবা করবা, কারণ এখান থেকে কিন্তু প্রচুর কমন আসে। তাই ভাই তোমাকে টপিকগুলো সিলেক্ট করে দিলাম, যে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো তুমি পড়ো, এই টপিকগুলো পড়তে বেশি করে লাগবে না। তুমি যদি এই টপিকগুলো পড়ো সর্বোচ্চ সর্বোচ্চ 3 ঘন্টা লাগবে, সর্বোচ্চ 3 ঘন্টা লাগবে, সর্বোচ্চ 3 ঘন্টা লাগবে, এর চেয়ে বেশি লাগবে না, এর চেয়ে বেশি লাগার কথা না। 3 ঘন্টার মধ্যে তোমার এত এত নম্বর কমপ্লিট তোমার কভার হয়ে যাচ্ছে। তাহলে বাকি থাকে হচ্ছে কি এই যে completing sentence, right form verb, synonym, antonym, just করে টপিক, জাস্ট করে টপিক, একটা দুইটা তিনটা, এই তিনটা টপিক লাগে না, এই তিনটা টপিক তুমি পড়ে দেখো। আগে যেগুলো থেকে গুড গুড নাম্বার, যেগুলো যেগুলো ফুল ফুল মার্কস, এগুলো দিয়ে শেষ করতে হবে না। তাই ভাই বলবো আগে তুমি এগুলো কমপ্লিট করে ফেলো, এগুলো একদম ভালো মতো কমপ্লিট করো, একদম ভালো মতো কমপ্লিট করো। আর তোমরা যদি চাও ভাই তোমাদের হচ্ছে এগুলো একদম একদম দেখা মাত্রই আনসার বলে দেওয়ার টেকনিকগুলো শেয়ার করবো। তুমি কোশ্চেন দেখবা, পড়ে যাবা, পরীক্ষা কমন আসুক বা না আসুক একদম তুমি লেখা আসতে পারবা। এই যে তোমাদের যে ইংলিশ ফার্স্ট ফার্স্ট সাজেশন দিয়েছিলাম, এমন এমন ফরম্যাটগুলো দিয়েছিলাম, এগুলো পুরো ইউটিউবে ব্যতিক্রম, পুরো ইউটিউবে ব্যতিক্রম, তুমি ইউটিউবে এরকম পাবা না তো, সবচেয়ে ব্যতিক্রম, সবচেয়ে ব্যতিক্রম। কারণ মনে রাখবা খাতা যত বেশি ইউনিক হবে তত বেশি মার্কস পাবা। আমি প্রত্যেকদিন প্রত্যেকটা স্টুডেন্টকে সেম কথা বলে থাকি। তাহলে এই হচ্ছে আমাদের গ্রামারের 60 মার্কস কিভাবে পড়বা, এই একটা ভাই আইডিয়া দিলাম, এভাবে শেষ করো ইনশাআল্লাহ বেস্ট হবে। এবার সবাই রাইটিং পার্ট 40 নাম্বার, রাইটিং পার্টে প্রধান কেন ভয় পাই বা রাইটিং পার্টের জন্য তোমাদের স্যার আছে না, তোমাদের স্যার আছে না বা দেখা দিব কিভাবে রাইটিং পার্ট করতে হয়। ইংলিশ ফার্স্ট আওয়ারে রাইটিং পার্ট পুরো কাভা দিয়েছিলাম, পুরো রাইটিং পার্ট কাভা দিয়েছিলাম। প্রত্যেকটা স্টুডেন্ট, যত স্টুডেন্ট দেখছিল প্রত্যেকটা স্টুডেন্ট একদম সন্তুষ্ট, ভাই আপনার রাইটিং পার্ট দেখছি ভাই, ভাই কমন আসুক বা না আসুক ভাই আমার কোনো প্যারা নাই, আমি লিখে আসছি ভাই, আমি লিখে আসছি। যারা কমন আসছে ওরা ভাই বলছে ভাই একদম লিখে আসছে, আবার ভাই কমন আমার ভাই দুই একটা পড়ে হচ্ছে ভাই, ভাই আমি তাও পারছি। মানে পরীক্ষার কমন আসুক বা না আসুক তুমি লিখে আসতে পারো, এবং শুধু লেখা আসে না, শুধু লেখা আসে না, তুমি একদম ফুল মার্কস পাবা। এমন এমন জিনিসগুলো শেয়ার করি, কারণ ভাই গদবাদা ভাই ওই যে সবাই যেরকম লিখে how are you, I am fine, এরকম নর্মাল নর্মাল সেন্টেন্স লিখলে হবে না। তুমি তো ভাই ফরম্যাট শিখতেছো, ফরম্যাট মানে হচ্ছে কি বাসা থেকে শিখে যাবে হুবহু লিখে দিবা। তাহলে আমরা একটু ব্যতিক্রম ধর্মী শিখলে কেমন হয়, সবার থেকে একটু ভিন্ন রকমের লিখলাম, সবাই যেখানে how are দিয়ে শুরু করবে সেখানে আমি একটু ব্যতিক্রম ধর্মের সেন্টেন্স দিয়ে শুরু করলাম, তাহলে কিন্তু আমি নাম্বারটা বেশি পাবো। কথা ক্লিয়ার? তাহলে এই যে রাইটিং পার্টে তো ফর্মাল লেটার বা ইমেল, এখানে একদম ভাই ফুল মার্কস পাওয়া সম্ভব, এখানে একদম ফুল মার্কস পাওয়া সম্ভব, এখানে একদম ফুল মার্কস পাওয়া সম্ভব। তারপর হচ্ছে প্যারাগ্রাফ, এই যে প্যারাগ্রাফ, এখানে ভাই প্যারাগ্রাফ গুলোতে ভাই 12-13 করে পাওয়া কোনো ব্যাপার না, 12-13 করে পাওয়া কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। ফর্মাল লেটার বা ইমেল একদম 10-এ 10 পাওয়া সম্ভব, 10-এ 10 পাওয়া সম্ভব। ফর্মাল লেটার বা ইমেল অনেকে এক পেজে লিখলে ভালো, তবে যদি এক পেজে জায়গা না হয় তুমি দুই পেজেও নিতে পারবা। তবে তুমি যদি দুই পেজে লিখো অবশ্যই বাম পেজটাতে শুরু করতে হবে, সবসময় বাম পৃষ্ঠা থেকে শুরু করবা, তাহলে কোনো কারণে যদি বাম পৃষ্ঠা একটু জায়গা না হয় ডান পৃষ্ঠা যেতে পারবা, তবে বাম পৃষ্ঠা এক পৃষ্ঠার মধ্যে লিখতে হলে সবচেয়ে ভালো হয়, বেশি লেখা লাগে না, অল্প লিখলে কিন্তু হয়ে যায়। এই যে ফর্মাল লেটার বা ইমেল, এটার একটা ফরম্যাট আছে, বা সুন্দর একটা ফরম্যাট দিয়ে দেবো, একদম নাম্বার পেয়ে যাওয়া, 10-এ 10 পেয়ে যাওয়া, 10-এ 10 পেয়ে যাওয়া, 10-এ 10 পেয়ে যাওয়া। এরপর হচ্ছে এই যে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ ভাই একদম সিলেক্টিভ কিছু প্যারাগ্রাফ পড়বা, সিলেক্টিভ কিছু প্যারাগ্রাফ পড়বা, এবং এমন কিছু ফরম্যাট আছে পরীক্ষায় যে প্যারাগ্রাফ আসুক না কেন তুমি একদম কাপা দিয়ে আসতে পারবা। ইংলিশ পাস হওয়ার পর কাপা দিয়ে আসছে না, কাপা দিয়ে যারা ভিডিও দেখছে তারা সবাই কাপা দিয়ে আসছে ভাই, এমন এমন জিনিসগুলো শেয়ার করছিলাম। তাহলে তোমরা যদি চাও ভাই হচ্ছে এই রাইটিং পার্টের এই ফর্মাল লেটার, ইমেল, প্যারাগ্রাফগুলো একটা ফরম্যাট শেয়ার করবো, যে ফরম্যাট ইউজ করে তুমি একদম প্রত্যেকটা জিনিস লিখতে পারবা। পরীক্ষা কমন আসুক বা না আসুক তোমার লেখা একদম কনফার্ম, ফুল মার্কস কনফার্ম। তারপর হচ্ছে এই যে গ্রামার, গ্রামার মধ্যে যে টপিকগুলো বললাম, এই টপিকগুলো কিভাবে তুমি পরীক্ষা দেখা মাত্র আনসার দিতে পারবা, যদি বলো ভাই এই টেকনিকগুলো শেয়ার করবো। এছাড়া তোমার এই জিনিসগুলা ভাইকে একটু বলবা, একটু কমেন্টে জানাবা তোমাদের লাগবে কিনা, জাস্ট ভাইকে বলবা যে লাগবে, বা তোমাদের যদি রেসপন্স ভালো হয়, রেসপন্স বেশি হয়, ভাই তোমাদেরকে এই কোশ্চেনগুলো দিয়ে দিব বা দিয়ে দিব ইনশাল্লাহ। তুমি জাস্ট একদম A+ কম করে আসতে পারবে, A+ পাওয়া কোনো কঠিন ব্যাপার না, একদম ইজি ব্যাপার। আর ভাইয়া বলবো সবার আগে তোমাদের এই সাজেশনগুলো পেতে, এই গাইডলাইনগুলো পেতে অবশ্যই ফেসবুকে গিয়ে তুমি সার্চ দিবা MediJoy লিখে, তাহলে আমাদের পেজ এবং গ্রুপ পেয়ে যাবা। পেজ এবং গ্রুপে সবসময় কানেক্ট থাকবা, কারণ আমরা সাজেশন কিন্তু সবার আগে ফেসবুক পেজ এবং গ্রুপে আপলোড করে থাকি। আর অবশ্যই ফেসবুকে গিয়ে জয় স্যার লিখে সার্চ দিলে তুমি আমার একটা আইডি পাবা, ও আইডি দিয়ে আমাকে মেসেজ দিলে তোমাকে একটা স্পেশাল মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দিব, ওইখানে সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবা, ভাইয়ের সাথে কানেক্ট থাকতে পারবা, ভাইয়ের সাথে পরামর্শ নিতে পারবা, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা যারা ইউটিউবে দেখতেছো, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তোমাদের লাগবে কিনা ফরম্যাটগুলা, টেকনিকগুলো লাগবে কিনা ইনশাল্লাহ ভাইকে একটু জানাবো, ইনশাল্লাহ বেস্ট ভাবে ভাই দেখাই দিব। ভাই যেহেতু আসি প্যারা নাই, চিল, ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।